দেখলাম কয়েকদিন আগে দেখলাম যে এই গ্রুপেরই ক্লাস খুব পাইরেসি হচ্ছে, আমার একটা অফলাইন স্টুডেন্ট দেখালো। তো এই যে পাইরেসি করে যারা ক্লাসগুলো করতেছে, ক্লাসের এই অনলাইন কোর্সের একটা জিনিস তোমরা চিন্তা করো, আমাদের অফলাইন কোর্সের আমি মাঝে মাঝে চিন্তা করি আমাদের অফলাইন কোর্সে স্টুডেন্টরা ধরো যে কত বড় একটা অ্যামাউন্ট দিয়ে ভর্তি হয়ে পড়াশোনা করে, কারণ আমাদের অফলাইন ব্যাচের সিট সংখ্যা লিমিটেড, আমরা চাইলেও বেশি স্টুডেন্ট নিতে পারি না, ঠিক আছে। আমি তো অফলাইনের টিচার ছিলাম, আমি অনলাইনের টিচার ছিলাম না। আমার যতটুকু অনলাইনে ছিল ওটা হচ্ছে অফলাইনের জন্য আমি অনলাইনে ওই দু একটা ক্লাস দেওয়া হইতো, বাট আমার অনলাইন কখনো ধরো আমার ওইভাবে কোনো পেইড গ্রুপ ট্রুপ কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না অনলাইনে। আমার না কোনো মানে ক্লাসের কোনো প্রচার প্রচারণা বা ক্লাসের কোর্সের কোনো এনরোলমেন্টের সিস্টেম টিস্টেম কিচ্ছু ছিল না। কিন্তু তারপরও হচ্ছে এই প্ল্যাটফর্মটার উপরে একটা ভালো লাগা ছিল, বা এই প্ল্যাটফর্মটা অন্যান্য অনেকগুলার থেকে মনে করো আমার কাছে ভালো লাগছিল, কিছু দিক থেকে ভালো লাগছিল, হ্যাঁ। আর আমিও একটু নির্ভেজাল মানুষ, আমি থাকতে চাই একটু ভেজালবিহীনভাবে মানুষের সাথে থাকতে চাই, পছন্দের মানুষের সাথে থাকতে চাই, তো এই কারণে এই প্ল্যাটফর্মটাতে আসা। তো আমার কথা হচ্ছে স্টুডেন্টরা শিখুক, স্টুডেন্টরা শিখুক, তাদের যেহেতু অনলাইনে পেমেন্টসটা তুলনামূলক অনেক অনেক কম, এটা মোটামুটি অ্যাফোর্ড করা পসিবল, এটা অ্যাফোর্ড করা একটা স্টুডেন্টের জন্য পসিবল। সেটা তুমি যে কোনো বিভাগীয় শহর থেকে তুমি যদি অফলাইনে প্রাইভেট পড়ো, যে কোনো টিচারের কাছে, যে কোনো নর্মাল টিচারের কাছে প্রাইভেট পড়ো, মিনিমাম মান্থলি এক হাজার টাকা বা মানে একটু মফস্বলের দিকে আরও একটু কম দিয়ে মান্থলি পড়তে হয়। কিন্তু এখানে কোর্সের মধ্যে ধরো এই একটা কোর্সের মধ্যে তুমি যেটা মান্থলি ধরো একটা অফলাইন টিচারের কাছে তুমি তিন মাস ধরে শিখবা, ঠিক আছে, বা চার মাস ধরে শিখবা, সেইটা কিন্তু তুমি এই এই যে এই সাইকেলটার মধ্যে একটা নামমাত্র পেমেন্টে কিন্তু তুমি চারটা অধ্যায় পেয়ে যাচ্ছ। এটা কিন্তু মানে অনেক কম, that is এফোর্টেবল, তুমি এফোর্ড করতে পারো। কিন্তু তারপর অনেক স্টুডেন্ট এই যে ক্লাসগুলো পাইরেসি করে, এই পাইরেসি করা এটা একটা অপরাধ, এটা একটা অপরাধ, এটা ডিসঅনেস্টি। এখন এই জিনিসটা কেউ যদি করে মনে করো যে অনেক কিছু শিখে ফেলতেছো, তুমি নিজে লাভ বা লাভবান হচ্ছ, that is wrong, তুমি নিজেই নিজেকে ঠকাচ্ছ, ঠিক আছে। মা বাবা শিক্ষক এদেরকে ঠকাইলে আসলে মানুষ মানে নিজেকেই ঠকায়, ঠিক আছে। অন্য কাউকে ধরো যে ঠকাইলে তুমি সাময়িকভাবে হয়তো মনে করবা যে না তুমি লাভবান হইলা, কিন্তু যখন টিচার অথবা মা বাবা এদেরকে তুমি ঠকাবা, দেখবা এই এই ব্যাপারটা ঘুরে ফিরে, মানে আমি যে জিনিসটা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে মোটামুটি এই জিনিসগুলো ফিরে ফিরে আসে, ঠিক আছে, সময়ের চক্রে ফিরে ফিরে প্রকৃতি সব কিছু মানুষকে ফিরাই দেয়। তো এই জিনিসটা মাথায় রাখবা। কারো যদি খুব বেশি প্রবলেম হয়, আমি জানি acs এর মানে যে কোনো টিচারকে যদি বলে, ঠিক আছে, অনেকে হয়তো মানে মেসেজ রিকোয়েস্ট টিকোয়েস্ট চেক করে না, বাট কারো যদি সেরকম লেভেলের খুব মানে অনেস্টির সাথে কেউ যদি বলে যে কারো কোনো প্রবলেম আছে, আমার মনে হয় না কোনো টিচার মেসেজ সিন করার পরে তাকে ফিরাই দেয়। এটা আমার মনে হয় না যে acs এর কোনো টিচার এরকম কাজটা করে।